আপনারা জানেন দৌলতপুর উপজেলা ছাত্রদল বিগত ফ্যাসিস্ট হাসিনার সময় যে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করছে, আজকে আওয়ামী লীগের যে গুপ্ত লীগের যে ফেসবুকের মাধ্যমে যে আপনারা জানেন কর্মসূচি পালন করছে, সেই কর্মসূচির বিপক্ষে আমরা মাঠে আছি। দৌলতপুর উপজেলা ছাত্রদল সর্ব জায়গায় সব পয়েন্টে পয়েন্টে আমাদের ছাত্রদল প্রস্তুত আছে এই ফ্যাসিস্ট হাসিনার স্বৈরাচারদের ধরার জন্য।
জাতীয়তাবাদী দল বিএনপির আমরা অঙ্গ সংগঠন হিসেবে দৌলতপুর থানা যুবদলের পক্ষ থেকে আজকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল আমরা এই আওয়ামী লীগের ফেসবুকের মাধ্যমে যে কর্মসূচি দিয়েছে, এরা ফেসবুকে থাকবে, এরা মাঠে ময়দানে দৌলতপুর থানায় কোনো রাস্তাঘাট কোনো জায়গায় তাদের চিহ্নও দেখা যায়নি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এরা ফেসবুকের মাধ্যমে কর্মসূচি দিয়ে থাকবে, কিন্তু রাজপথে এদেরকে পাওয়া যাবে না। পেলে আমরা দাঁত ভাঙ্গা জবাব দেবো দৌলতপুর বাসী। তার জন্য বর্তমান নেতৃত্ব যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল আমরা সবাই প্রস্তুত আছি এবং আগামীতেও থাকবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে আজকের এই 13 তারিখে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ একটা কর্মসূচি দিয়েছিল লকডাউন সারা বাংলাদেশে। দৌলতপুরে কোনো জায়গায় কর্মসূচি পালন করা তো দূরের কথা, কোথাও তাদের ছায়াও দেখা যায়নি। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল দৌলতপুর উপজেলা শাখার সকল অঙ্গ সংগঠন সহ বিএনপি অত্যন্ত শক্তিশালী এবং রেজা আহমেদ বাচ্চু মোল্লার নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধ। গতকালকেই বিভিন্ন জায়গায় আমরা যাতে এই ফ্যাসিস্ট নিষিদ্ধ ঘোষিত সংগঠনগুলো কর্মসূচি পালন করতে না পারে, আপনারা দেখছেন উপজেলা সহ খলিশাকুন্ডি, আল্লাহ দরগা, বিভিন্ন জায়গায়, মহিষকুন্ডি, বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মীরা কর্মসূচি পালন করছি। রাস্তায় ওরা কর্মসূচি দিয়েছে, কিন্তু পালন করছে আমাদের ছেলে পেলে, কারণ রাস্তায় ওদের দেখা তো দূরের কথা কোনো জায়গায়। এবং আগামী দিনে যদি তারা কোনো কর্মসূচি পালন করতে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সবাই প্রস্তুত আছে এবং তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে এবং কোথাও তাদের কোনো প্রোগ্রাম সফল করতে দেওয়া হবে না। বন্ধুরা আমার।